হ্যালো বন্ধুরা, কি অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো ব্লগ ভিডিওটা কিসের সেটা আপনারা থাম্বনেল দেখে, টাইটেল দেখে বুঝে গেছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম নিউ একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমরা আজকে আমার 20K উপলক্ষে আপনাদের মাঝে একটা কেক নিয়ে আসলাম আপনাদেরকে নিয়ে। আগের 10K উপলক্ষে তো কেকটা তো খেতে পারলাম না, আপনাদেরকেও খাওয়াইতে পারলাম না। তো এখন একটা নিয়ে আসলাম, অনেক বড়, ছোট আছে, আপনাদের মাঝে সবাই মিলে একসাথে জমজমাট করে আড্ডা দিয়ে খাবো। তো এগুলা উপলক্ষে সাজানো, এত রকম আয়োজন করা। তো অনেকদিন পর আপনাদের মাঝে আসলাম কেক নিয়ে। তো সবাই মিলে আমরা খাবো, কেকটা কাটবো।
তো কেকটা খুলে নেই, আপনাদেরকে একটু দেখাই। আর কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই লিখবেন। আর আমার ভিডিওটা কেমন হলো আপনারা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। তো আমার কাছ থেকে সাপোর্ট পেতে চাইলে আপনারা কমিউনিটিতে গিয়ে কমেন্ট করে আসবেন। তো কেকটা কেমন আপনারা দেখেন, কিরকম আপনাদের কাছে কেমন লাগলো এই কেকটা আপনারা দেখুন।
এই কেকটা আনা, আপনাদেরকে সবাই মিলে খাবো, সবাই চলে আসেন, সবাই একসাথে কাটবো।
তাড়াতাড়ি আমার বাড়িতে চলে আসুন, আপনারা আসলে একসাথে কাটা হবে কেকটা। এখন রেখে দিলাম।
কই?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সেই স্বাদ।
তো বন্ধুরা, এখন কেকটা রেখে দিই, আপনারা আসলে তারপর কেকটা কাটবো। আপনাদেরকে এখন একটু এই জায়গাটা ঘুরিয়ে দেখাই কিভাবে সাজাইলাম আমি, আর একটু আমরা সবাই এনজয় করে নিই। বক্স আনলাম, ছোট ছোট বক্স কয়টা আছে, ওগুলা বাজাবো, সবাই মিলে এনজয় করব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো আপনারা আমাকে জানাবেন, ভালো লাগলে like, comment, share করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করে যান। আপনাদের যদি সাপোর্ট পেতে চান, আমার আইডিতে কমিউনিটিতে কমেন্ট করে আসবেন, অথবা এই ভিডিওতে কমেন্ট করেন, আমি অবশ্যই ব্যাক দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের ভালোবাসা পেয়ে আরো বহু দূরে এগিয়ে যেতে আপনাদের জন্য দোয়া রইল। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।